বসুন্ধরা যে কজন দর্শক
কমনসে না, লুঙ্গি পরে যাওয়া যাবে না, মানে পাবলিক কইতাছে।
আমাদের সামনে এখন আছে রকি খান। আমাদের রকি ভাই কি কাজ করছেন?
কি কাজ করছি? রংবাজি করতেছি।
কার কিসের?
জিয়াউল আলমের রংবাজি শিখাইছে আমাদেরকে।
জিয়াউল আলম না, জিয়াউদ্দিন আলম।
জিয়াউদ্দিন আলমের রংবাজি আমাদের রংবাজি শিখাইতেছে, আমরা শিখতেছি।
আচ্ছা, কাজ করে কেমন লাগতেছে?
দারুণ দারুণ অভিজ্ঞতা। রাজশাহীতে নতুন কাজ করছি, এলাকা নতুন, পরিবেশ নতুন, সবকিছু নতুন, খুব ভালো।
আপনার ক্যারেক্টারটা কেমন?
আমার ক্যারেক্টার হলো রকি কমিশনার। আমি একজন এলাকার কমিশনার।
কমিশনার। অবৈধ ইনকাম করেন না?
না, অবৈধ ঠিক না, একটু চামে চুমে ডানে বামে একটু খাওয়া দাওয়া করি, এই যা।
তেল কি বিচার তলে রাখেন
গোডাউনে উন্নত মানের চোর,
গোডাউনে? আর আর টাকা
টাকা সুইস ব্যাংকে।
সুইস ব্যাংকে কোন গান্ধী বাজার করেন?
আল্লাহ। তবে আমি বলবো যে নাটকটা দেখবেন ইনশাল্লাহ। আপনারা দেখলে আমাদের সার্থকতা আসবে। আমাদের যে এত পরিশ্রম করছি, শ্রম দিচ্ছি একটা কিছু বিনিময়ে, সেটা যদি আপনারা দেখেন তাহলে আমরা লাভবান হব ওদের জন্য।
আচ্ছা, এখানে আর কে কে আছে আপনার সাথে কাজ করছে হিরো হিসাবে? হিরোইন সাইফ চন্দন,
হিরোইন হলো saif chandan, তারপর আফরিন, আফরি, আর হচ্ছে মম শিউলি।
Affri selina Afri.
আমরা সবাই মিলে কাজ করতেছি।
হ্যাঁ,
অবশ্যই আপনারা দেখবেন এবং ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমাদের পাশে আরেকজন আছে, HK shadhin. দেখি স্বাধীন একটু দাঁড়াই।
আসসালামু আলাইকুম।
তুমি রাজশাহীতে কি করছো?
রাজশাহীতে হচ্ছে আমি শুট করছি রংবাজের,
হ্যাঁ হ্যাঁ
আর রংবাজের পরিচালনা করছেন হচ্ছে ziauddin alam ভাই, আমার খুব কাছের প্রিয় ভাই, এবং এটার রাইটার যিনি গল্প লিখছেন তিনি হচ্ছেন আমার খুবই কাছের দিল ভাই, দেলোয়ার হোসেন দিল ভাই।
হ্যাঁ,
আমরা এমন একটা জোনে শুট করছি, এই জোনে আসলে আগে কখনো শুট করি নাই, নতুন একটা জোন।
এই হ্যাঁ, বসেন সবাই, বসেন সবাই, বসেন।
আর গল্পের কথা এখন নাই বলি, তবে জোস একটা গল্প।
এই স্বাধীন ভাই,
আর আমি এখানে হচ্ছে কমিশনার ছোট ভাই, যেটা হয় এলাকায় থাকলে যা করে আর কি, এর ভিতরেই আছে।
রংবাজি করছো।
তবে টোটালি সবাই মিলে আসলে, যেহেতু Rongbazz তো সবাই মিলে আসলে রংবাজই করছি আর কি এখানে।
আল্লাহ হাফেজ। তাহলে আমরা দেখতে পাচ্তেছি আমাদের হিরো saif chandan, এই যে ডিওপি সানি খান।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
saif chandan একটু হাই বলো, কি করছো?
হ্যালো, আমরা শুটিং করছি জিয়াউদ্দিন আলমের পরিচালনায় Rongbazz.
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 কেন রংবাজি করছো? এত ভালো মানুষ তুমি।
হ্যাঁ, আমি Rongbazz হলো আমি খুবই ভালো মানুষ। আমি মহল্লার মানুষের, এলাকার মানুষের খুব মানে তাদের পাশে থাকার চেষ্টা করি, তাদের জন্য জীবন বিলিয়ে দেই। কিন্তু একটা জায়গায় ধরা খেয়ে গেছি, সেটা হচ্ছে যে ডলি,
হ্যাঁ ডলি,
তিনি আমাকে বরফ নিয়েছেন এবং আমি তাকে
আমরা বেশি গল্প না বলি, তোমার উপরের বড় Rongbazz.
চমক আছে, চমক আছে। হ্যাঁ,
মিস ডলি ওরফে সেলিনা আফরি।
মিস ডালি, ইয়া,
তো ইনশাল্লাহ আমাদের কাজ আসছে না, কেমন লাগলো একটু কাজ করে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
রতে রং
ভালো লাগছে, আশা করছি
রতে
রতে রক্ত, রতে Rongbazz, রতে রঞ্জু।
দর্শকদের।
আবার বলো, সুন্দর করে বলো।
রতে রক্ত, রতে Rongbazz, রতে রঞ্জু। খালি
হবে না, এদেরকে দিয়ে হবে না।
ভুলে গেছি।